একদিন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদে নববীর মধ্যে এক গ্রাম্য লোক আসলো, যাকে বুদ্ধ বলা হয়। তো ওই বুদ্ধ এসে আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর পেয়ারা হাবিব, আপনার কাছে যে একজন জিন আসেন, সেই জিন আপনাকে যে বিভিন্ন ধরনের কবিতা পাঠ করে শোনায়, আপনি আমাকে সেখান থেকে কিছু শোনান কিংবা সেখান থেকে কিছু শিখান। তখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে কোনো জিন আসে না, বরং আমার কাছে জিব্রাইল ফেরেশতা ওহী নিয়ে আসেন। আপনারা জানেন, দীর্ঘ 23 বছর যাবৎ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কালামুল্লাহ শরীফ অল্প অল্প করে নাজিল হয়েছে। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই দায়িত্ব পালন করেছেন। গ্রাম্য লোক, তিনি তো তেমন জ্ঞানী নন, সেজন্য তিনি বলেছেন যে আপনার কাছে যে জিন আসে, সেই জিন যা কিছু আপনাকে পড়ে শোনায় সেখান থেকে আমাকে কিছু পড়ে শোনান। তখন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এমন একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটা যদি একবার পাঠ করা হয় তাহলে কোরআনের 3 ভাগের এক অংশ পাঠের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। দুইবার পাঠ করলে 2/3 অর্থাৎ 20 পারা পড়ার সওয়াব, তিনবার পাঠ করলে সম্পূর্ণ কোরআন এক খতম পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করেন। অপর এক হাদিসে আছে, তিনবার পাঠ করলে এক খতমের সওয়াব, ছয়বার পাঠ করলে 2 খতমের সওয়াব এবং 9বার পাঠ করলে 3 খতম, আর 10 বার পাঠ করলে আল্লাহ তাআলা সেই বান্দার জন্য জান্নাতে একটি মহল তৈরি ঘোষণা দিয়েছেন। ওই বুদ্ধ সাহাবী যখন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা ইখলাস, যেটা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, অত্যন্ত ছোট্ট এই সূরাটি শুনলেন এবং এই এক সূরা পাঠ করেই কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব অর্জনের কথা শুনলেন, সেই বুদ্ধ সাহাবী খুশিতে সেই তকবীর ধ্বনি দিতে লাগলো এবং সে আল্লাহকে ধন্যবাদ দিতে লাগলো উচ্চস্বরে, হে আল্লাহ তোমাকে ধন্যবাদ। এ কথা যখন বারবার বলছেন, সেখানে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী ছিলেন, তিনি আল্লাহর পেয়ারা হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী, গ্রাম্য সাহাবী, সে কোরআনের সূরা ইখলাসের এই ফজিলত শুনে সে যে আল্লাহকে ধন্যবাদ দিচ্ছেন সেটাতে আমার খুব ভালো লেগেছে, আমি তাকে সেই জন্য পুরস্কৃত করতে চাই। সে কোরআনের ছোট্ট একটি সূরার মর্যাদা বুঝেছে এবং সেই ফজিলত বুঝে সে আল্লাহকে ধন্যবাদ দিয়েছে, তাই আমি তাকে পুরস্কার দিব। আল্লাহর পেয়ারা হাবিব জিজ্ঞেস করলেন, কি পুরস্কার দিবে? তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার একটি খুব দামি ওট আছে, যেটি খুব বেশি বাচ্চাও দেয় এবং খুব বেশি দুধ দেয়, আমি সেই উটটি তাকে উপহার দিতে চাই। তখন আল্লাহর পেয়ারা হাবিব অনুমতি দিলেন। আব্দুর রহমান বিন আউফ উটটি নিয়ে আসলেন। আসার পর সেই লোকটি উটটি পেয়ে খুশি হলেন। আল্লাহর পেয়ারা হাবিব বললেন যে হে আব্দুর রহমান বিন আউফ, তুমি এই গ্রাম্য সাহাবীকে কোরআনের ছোট্ট একটি সূরার প্রতি সম্মান দেখানোর কারণে, আল্লাহকে কোরআনের ফজিলতের কথা শুনে আল্লাহকে ধন্যবাদ দেওয়ার কারণে তুমি কি তাকে যে পুরস্কৃত করেছ, তাকে যে সম্মানিত করেছ, সেজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার জন্য জান্নাতে 87,000 ওট লাইন ধরে দাঁড় করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই ফজিলতের কথা যখন শুনলেন তখন সাহাবায়ে কেরাম প্রত্যেকেই আব্দুর রহমান বিন আউফকে পুরস্কৃত করার জন্য যে নিজ নিজ ঘর থেকে উট নিয়ে আসা শুরু করলো। হাদিস শরীফের মধ্যে আছে যে ওই গ্রাম্য বুদ্ধ লোকটি যখন মদিনা থেকে তার গ্রামের দিকে যাচ্ছিল তখন তার সাথে 1000 উট ছিল। তখন আব্দুর রহমান বিন আউফ বলছিলেন, ছোট্ট কোরআনের একটি সূরার প্রতি তার এই আস্থা, বিশ্বাস এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করার কারণে, সেটার ফজিলতের প্রতি যথাযথ সম্মান করার কারণে সে এক মুহূর্তের মধ্যে, যে কয়েক মিনিটের মধ্যে সে যে এত সম্পদের মালিক আল্লাহ তাআলা তাকে করেছেন। আর সম্পূর্ণ কোরআন যদি মানুষ সেই মোতাবেক যদি আমল করে, কোরআনকে যদি সম্মানিত করে, কোরআন মোতাবেক যদি তারা জীবনযাপন করে, কোরআনকে যদি ধারণ করে, তাহলে সেই মানুষের, সেই মানব জাতির, সে মুসলমান জাতির আল্লাহ তাআলা কী রকম মর্যাদা দান করবেন, কী রকম সম্পদ দান করবেন। সেজন্য আমাদের যারা মুসলমান তাদের উচিত যে এই কোরআনকে ধারণ করা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও মর্যাদার আসনে আসীন করবেন এবং আখেরাতেও মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে নিজের জীবনকে ওতপ্রোতভাবে জড়িত করার তৌফিক দান করুন। আমিন।